আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়ে। তো এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা নারী এবং পুরুষ 64 জেলা থেকেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই ভিডিওতে আমি আলোচনা করব এখানে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছুই আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনো যারা real job news all BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 27শে অক্টোবর 2025। সো 27শে অক্টোবর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আমি এটি শেষ থেকে আলোচনা করছি, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো এখানে 16টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আপনারা 16 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, 20তম গ্রেডের একটি চাকরি, এখানে পদ সংখ্যা 48টি। সো অনেকগুলো পদ এখানে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন, আপনারা এখানে এসএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা সরকারি চাকরি খুঁজছেন, সো এটা এসএসসি পাশে অনেক ভালো একটি চাকরি। তো এরপর আপনারা 15তে দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাটেন্ডেন্ট। তো এখানে পদ সংখ্যা 16টি এবং এখানেও আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। 14তে দেখতে পাচ্ছেন ক্যাশ সরকার, এটা 19তম গ্রেডের একটি চাকরি, এখানে পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। 13তে দেখতে পাচ্ছেন প্রসেস সার্ভার, এটা 18তম গ্রেডের একটি চাকরি, এখানে পদ সংখ্যা 2টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 12 নম্বর দেখতে পাচ্ছেন গাড়ি চালক, 16তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি, এখানে পদ সংখ্যা 1টি। এখানে আপনারা যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এর সাথে খতে বলেছেন হালকা অথবা ভারী যানবাহন চালনার লাইসেন্স থাকতে হবে, গাড়ি চালনায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 11তে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এটাও 16তম গ্রেডের একটি চাকরি, এখানে পদ সংখ্যা 5টি। সো এখানে আপনারা যারা এসএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আরেকটি কথা বলেছেন, কম্পিউটারে MS office এবং MS Excel এর কাজের সনদ থাকতে হবে। সো যারা কম্পিউটারে MS এবং এক্সেল এর কাজ জানেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এর সাথে আপনাদের সনদ থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা 10 নম্বর দেখতে পাচ্ছেন কেশিয়ার, 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 3টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যারা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে খতে বলেছেন কম্পিউটারে MS office এবং এক্সেল এর কাজের সনদ থাকতে হবে। সো যারা কম্পিউটারে MS এবং এক্সেল এর কাজ জানেন তারা এখানে আবেদন করতে পারবেন। 9 দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী, এটাও 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ তারা আবেদন করতে পারবেন। এবং খতে বলেছেন গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেটের কোর্স সম্পূর্ণ। এখানে আপনারা 8 নম্বরে দেখতে পাচ্ছেন নমুনা সংগ্রহকারী, তো এটা 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 32টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যারা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর সাথে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 1টি। সো এখানেও আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দের গতি সম্পূর্ণ থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর 6 আপনারা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এটাও 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 33টি। সো এখানেও পদ সংখ্যা অনেকগুলো। এখানে আপনারা অবশ্যই আবেদন করবেন যারা কম্পিউটার বিষয়ে অনেক ভালো জানেন বা কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা আছেন। এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পূর্ণ থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টের উত্তীর্ণ হতে হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছেন গবেষণাগার সহকারী, এখানে পদ সংখ্যা 17টি এবং এখানে আপনারা এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বরে ড্রাফটসম্যান, এখানে পদ সংখ্যা 1টি। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। এর সাথে বলেছেন ভোকেশনাল থেকে উত্তীর্ণ হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। খতে বলেছেন সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো 3-এ দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে এটা 14তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার চালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 25 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 30 শব্দের গতি সম্পন্ন থাকতে হবে।
দুই দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা 13তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 11টি। তো এখানেও আপনারা যারা অনার্স বা ডিগ্রি করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাট লিপি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 25 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 80 শব্দ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 25 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 30 শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা 1 নম্বরে সর্বশেষ দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এটা 12তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে পদ সংখ্যা 13টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের MS office এবং MS এক্সেলের কাজের সনদ থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো এর মধ্যে আপনারা যে পোস্টে আবেদন করতে পারবেন তারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদনের বয়স সীমা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1/10/2025 তারিখের বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং এখানে আরেকটি কথা বলেছেন, বর্ণিত ছকে 2, 3 ও 7 নং ক্রমিকের উল্লেখিত ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো এই তিনটি ক্রমিক নংয়ে আপনাদের বয়স যাদের 40 তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন শুরু এবং শেষ কবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে এবং এই ওয়েবসাইটে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। সো যারা নিজেরা আবেদন করবেন তারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন এবং যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন তারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর সময় 30/10/2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 20/11/2025 বিকেল 5টায়। সো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই 20শে নভেম্বরের আগেই এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 1 নং উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 18 টাকা, মোট খরচ হবে 168 টাকা। এবং 2 থেকে 12 নং ক্রমিকের জন্য যারা আবেদন করবেন তাদের খরচ হবে 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা সহ মোট খরচ হবে 112 টাকা। এবং যারা 13 থেকে 16তম গ্রেডের জন্য আবেদন করবেন তাদের খরচ হবে মোট 56 টাকা। তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। সো আপনারা আবেদন করে যেভাবে টাকা পেমেন্ট করবেন, তো টাকাটা অবশ্যই টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হয়। আপনারা SMS এ লিখবেন, বড় হাতে DOE লিখে স্পেস দিবেন, তারপর আপনাদের ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। তাহলে আপনাদের পুরো আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন হবে।
তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর সম্পূর্ণ তথ্য। তো এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।